আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে রমজানুল মুবারক। ওয়ারিশান সম্পত্তির সঠিক ভাগ বন্টন আমি আজকে আলোচনা করব। এই ভিডিও দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন যে যদি দেখা যায় একজন লোকের একাধিক স্ত্রী থাকে কিভাবে সম্পত্তি বন্টন হবে, আবার একজন ব্যক্তির সৎ ভাই বোন আছে কিভাবে সম্পত্তি বন্টন হবে, মায়ের অন্য পক্ষের সন্তান আছে তারা কিভাবে সম্পত্তি পাবে, বাবা বেঁচে থাকতে সন্তান মারা গেল তার আবার সন্তান আছে ছেলে মেয়েরা তারা সম্পত্তি পাবে কি পাবে না, ভাই বোনকে ঠকাতে পারবেন না, বোন মাকে ঠকাতে পারবেন না, মা মেয়েকে ঠকাতে পারবেন না, সমস্ত ডিটেলস আপনারা বুঝতে পারবেন। এবং আরও বুঝতে পারবেন যে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় অনেক ক্ষেত্রে এলাকা ভিত্তিক কিছু প্রথা প্রচলিত আছে যেগুলো তাদের সাথে আইনের কোনো সম্পর্ক নাই। তারা কিছু জিনিস মানেন কিছু জিনিস মানেন না, তাদের এলাকার প্রচলিত আইন যারা তারা জমি জমা ভাগ বন্টন করে দেন, এক্ষেত্রে অনেকেই বঞ্চিত হন। তো আপনারা এগুলো কানে শুনবেন না। আমার এই ভিডিওটা দেখলে আপনারা এইভাবেই তাদের কাছে অংশটা দাবি করবেন। যদি তারা না যা দিতে চায় সেক্ষেত্রে আপনি আদালতের শরণাপন্ন হবেন, কারণ বাংলাদেশের ভূখণ্ডে যারাই বসবাস করে তাদের সবাইকে এই আইনটা মেনে নিতে হবে, এই ভাগ বন্টনটাই মেনে নিতে হবে। সুতরাং এজন্য উকিলের বা আমাদের কাছ থেকেও পরামর্শ নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে মেসেজ করে রাখবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। তো প্রথম কথা হচ্ছে যে মৃত ব্যক্তির আমি যদি মারা যাই সেক্ষেত্রে আমার পিতা ছয় ভাগের এক ভাগ পাবে, আমার মা ছয় ভাগের এক ভাগ পাবে এবং স্ত্রী আট ভাগের এক ভাগ পাবে এবং বাকি সম্পত্তি পুত্র কন্যারা পাবে। মানে হচ্ছে আমার বাবা মা বেঁচে থাকতে, আমার সন্তান সন্ততি বেঁচে থাকতে আমি মারা গেলে ভাগ বন্টনটা হচ্ছে বাবা ছয় ভাগের এক ভাগ, মা ছয় ভাগের এক ভাগ, স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ, বাকি সম্পত্তি পুত্র কন্যারা পাবে। এক্ষেত্রে কথা হচ্ছে যদি আমার সন্তান সন্ততি না থাকে তাহলে আমার স্ত্রী আট ভাগের এক ভাগের জায়গায় চার ভাগের এক ভাগ পাবে, মানে সাড়ে বারো পার্সেন্টের জায়গায় পঁচিশ পার্সেন্ট পাবে। পুত্রের অংশ দুই কন্যার সমান, মানে একটি ছেলে যে সম্পত্তি পাবে দুইটা মেয়ে মিলে সেই সম্পত্তি পাবে। তো এলাকা ভিত্তিক অনেকগুলো প্রথা প্রচলিত আছে। ওরা কি মনে করে যে মেয়েরা মনে হয় বাবার বাড়ি ভিটা পাবে না, বাবার স্বর্ণা স্বর্ণালঙ্কার পাবে না, বাবা রেখে যাওয়া ব্যাংকে নগদ টাকা পাবে না, বা বাবার এফডিআর এর টাকা পাবে না, বাবার হচ্ছে কোনো বই যদি লিখে গিয়ে থাকে তার যে রয়্যালটি হয় এখান থেকে টাকা আসে সেটার টাকা পাবে না। একটা কথা আপনাদেরকে স্পষ্ট জানিয়ে রাখে, সেটা হচ্ছে আকাশে বাতাসে পাতালে যা যেথায় যা কিছু আছে বাবার সম্পত্তি, প্রত্যেকটা জায়গায় একটা ভাই যতটুকু সম্পত্তি পাবে, যতটুকু অংশ পাবে, তার অর্ধেক অংশ তার বোন পাবে, তাকে বঞ্চিত করার সুযোগ নাই। তবে নর্মালি এই নগদ টাকা বা বাড়ি ভিটা বা ঘর দরজা বোনেরা দাবি করে না, তারা ছেড়ে দেয়, তারা জমি জমা বা বাইরের জিনিসপত্রগুলো নাই। কিন্তু কেউ যদি দাবি করে, তার যদি প্রয়োজন হয়, সে বাবার বাড়ি ভিটার ঘর পাঁচটা ঘরের মধ্যে সে যদি দাবি করে, তাকেও ভাই যদি দুইটা ঘর পেয়ে থাকে তাকেও একটা ছেড়ে দিতে হবে, এটা আপনার কনফার্ম থাকেন।
তারপর মৃত ব্যক্তির কোনো পুত্র না থাকলে স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ, কন্যা পাবে দুই ভাগের এক ভাগ, মাতা পাবে ছয় ভাগের এক ভাগ এবং বাকিটা বাবা না থাকলে সেই অংশ ভাই বোনদের মধ্যে বন্টিত হবে। আপনি আবার শুনে রাখেন, আমি যদি মারা যাই, আমার যদি কোনো ছেলে না থাকে, আমার স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ, কন্যা পাবে দুই ভাগের এক ভাগ এবং মাতা আমার মা পাবে ছয় ভাগের এক ভাগ এবং বাকিটা বাবা না থাকলে সেই অংশ ভাই বোনদের মধ্যে বন্টিত হবে, আর বাবা থাকলে সেও পাবে ছয় ভাগের এক ভাগ। তারপর মৃত ব্যক্তির সন্তান না থাকলে স্ত্রী পাবে চার ভাগের এক ভাগ। মানে আমার যদি সন্তান সন্ততি কেউ না থেকে থাকে তাহলে মোট সম্পত্তির পঁচিশ পার্সেন্ট আমার স্ত্রী পাবে, বাকিটা ভাই আমার বাবা মা ভাই বোন ওদের মধ্যে বন্টিত হবে। তারপর স্ত্রী একাধিক হলেও ওইভাবে সম্পত্তি বন্টিত হবে। মানে অনেকেই মনে করে থাকেন যে আমার যদি দুইজন বা তিনজন স্ত্রী থেকে থাকে সেক্ষেত্রে এও কি আট ভাগের এক ভাগ, ও আট ভাগের এক ভাগ, ও আট ভাগের এক ভাগ পাবে? না, ওই আট ভাগের এক ভাগ মানে সাড়ে বারো পার্সেন্টেই দুইজন বা তিনজন বা চারজনের মধ্যে বন্টিত হবে। মানে সংখ্যা, স্ত্রীর সংখ্যা যতই হোক না কেন, যদি সন্তান থাকে স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ, এই আট ভাগের এক ভাগ সবার মধ্যে বন্টিত হবে। আর যদি সন্তান না থাকে সেক্ষেত্রে স্ত্রী পাবে চার ভাগের এক ভাগ, এই চার ভাগের এক ভাগ একজন হলে পাবে, দুইজন হলে এটাই ভাগ হবে, তিনজন হলে এটাই ভাগ হবে, চারজন হলেও এটা ভাগ হবে। সম্পত্তি বাড়বে না, তাদের মধ্যে বন্টন হতেই থাকবে। তারপর যদি মৃত ব্যক্তি স্ত্রীলোক হয় এবং সন্তান যদি থাকে তাহলে স্বামী পাবে চার ভাগের এক ভাগ এবং নিঃসন্তান হলে স্বামী পাবে দুই ভাগের এক ভাগ। মানে আমার স্ত্রী যদি মারা যায়, আমার যদি সন্তান সন্ততি থাকে সেক্ষেত্রে আমি পঁচিশ পার্সেন্ট পাবো এবং যদি কোনো সন্তান সন্ততি না থেকে থাকে সেক্ষেত্রে আমি ফিফটি পার্সেন্ট পাবো, বাকিগুলো শেয়ার আসা বা লিস্টে যাবে। এটা ডিটেলস বিষয় অন্য ভিডিওতে বলবো। তারপর মৃত ব্যক্তির পুত্র কন্যা থাকলে ভাই বোনরা ওয়ারিশান সম্পত্তি আপনার পাবে না। মানে আমি যদি মারা যাই, আমার যদি কোনো ছেলে মেয়ে থাকে থাকে সেক্ষেত্রে আমার ভাই বোনদের মধ্যে কোনো সম্পত্তি বন্টিত হবে না, সম্পত্তি ওখানেই স্থগিত হবে। পুত্র থাকলে সম্পত্তি পরিবারের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, কন্যা সন্তান থাকলে সম্পত্তি বাইরে চলে যাবে, চাচাতো ভাইদের দিকে চলে যাবে, অন্যদিকে চলে যাবে। তারপর কোনো পুরুষ বা নারী তার পিতার জীবদ্দশায় মারা গেলে তার সন্তানগণ পিতার সম্পত্তিতে তার অঙ্ক অনুসারে সমানভাবে সম্পত্তি প্রাপ্ত হবে। আগে একটা মানে প্রচলিত ছিল আমাদের ইসলামী ফারায়েজ অনুযায়ী যে বাবা বেঁচে থাকতে আমি যে মারা গেলাম, সম্পত্তিটার হিসেবটা এরকম যে যে ব্যক্তি যখন মারা যায় তখনই তার বাকি ওয়ারিশগণ সম্পত্তির মালিক হয়। তো এক্ষেত্রে এমন হইতো যে বাবা বেঁচে আছে কিন্তু তার চারটা ছেলের মধ্যে একটা ছেলে মারা গেছে, চারটা সেই ছেলের আবার ছেলে মেয়েগুলো আছে, তার স্ত্রী আছে, তো সেক্ষেত্রে ইসলামী ফারায়েজ অনুযায়ী তার সম্পত্তি পাইতো না নাতি নাতনিগুলো, কারণ বাবা বেঁচে থাকতো তার সম্পত্তি তার কাছে আছে, সে মারা গেলে না সম্পত্তি ভাগ হবে। তো সে যখন জীবিত থাকা অবস্থায় তার কাছে সম্পত্তি আছে এবং একজন ছেলে মারা গেছে, সে ওখান থেকে আউট হয়ে গেছে, পরবর্তীতে যখন দাদা মারা গেছে তখন বাকি ভাই বোনদের মধ্যে সম্পত্তি বন্টিত হয়ে গেছে, যে আগে মারা গেছিলো সে পায় নাই। তো এইটা পরবর্তীতে দেখা যায় আমাদের এখান থেকে কারেকশন করা হয় উনিশশো একষট্টি সালের আট নং অর্ডিন্যান্স অনুযায়ী এটা নতুন করে ঠিক করা হয় যে বাবার জীবিতকালে কোনো সন্তান মারা গেলেও তার পরবর্তীতে তার সন্তান সন্ততি যারা আছে বাবার যতটুকু অংশ এই অনুযায়ী তার স্ত্রী, তার ছেলে মেয়ে সবার মতো করে ভাগ বন্টন করে নিবে। এটাই বরঞ্চ অনেক মানবিক বিষয়। ও ক্ষেত্রে ইসলামী আইনটা মানা হয়নি, এটা বেশ ভালো করা হয়েছে। তাছাড়া এই এতিম বাচ্চা কাচ্চারা অনেক বঞ্চিত হতো। তো সবাই ভালো থাকবেন এবং জমি জমা বিষয়ে কোনো কনসালটেশন লাগলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেজ করে রাখবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করবো। আল্লাহ হাফিজ।